হ্যালো ফ্রেন্ডস, তো আর একটা নতুন dhadha নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো কাদের ডেকে নিচ্ছি। সমজিৎ আসো, সমজিৎ দেখতে থাকো। ধাঁধার উত্তর দেওয়ার জন্য সমজিৎ চলে এসছে।
জনি জনি।
ধাঁধার উত্তর দেবে বলে সমজিৎ চলে এসছে। সমজিৎ, তোমার পার্টনার কেউ আছে?
হ্যাঁ,
ডেকে নাও দেখি তোমার পার্টনারদের। বন্ধুরা দেখতে থাকো এরা পারে কিনা।
আমার পার্টনার দিদি, দিদি আর আমার দাদা, আর আমার দাদা
শ্রীপর্ণা, শ্রীপর্ণা চলে এসো। সায়ন,
জেঠি। এই দেখো আমরা আজকে বিট মেরেছি।
আর তোমাদের তোমাদের হেড,
একজন বড় সাপোর্টার আছে।
এরকম
তোমাদের বড় সাপোর্টারকে ডেকে নাও।
ওই তো আসছে
দেখতে থাকো বন্ধুরা, বড় সাপোর্টার দেখো পারে কি না। ঠিক আছে,
বলো dhadha বলো।
তো বলো, এমন একটা নাম বলো যেই নামটা একটা ফুলের নাম, একটা নদীর নাম, একটা নায়িকার নাম আর একটা সিনেমার নাম। বলো, চারটে নামকে বোঝাবে।
বাবা।
এমন একটা
এমন একটা নাম বলো
ফুলের নাম।
সেই নামটা একটা ফুলের নাম বোঝাবে, একটা নদীর নাম বোঝাবে, একটা সিনেমার নাম বোঝাবে, একটা নায়িকার নাম বোঝাবে।
দাঁড়া,
বন্ধুরা তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। দেখতে থাকো এরা পারে কি না।
Map
পারবে? মনে হচ্ছে পারবে। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা, পারবে? দেখতে থাকো পারে কি না।
map
শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, মনে হচ্ছে পারবে না।
আরে map
ভিডিওটার ভিডিওটার ভেতরে অনেক মজা, আনন্দ, হাসি সব কিছুই আছে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। কি দেখো বন্ধুরা, বলছে ম্যাপ।
map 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 map.
এই দুই বাচ্চা ছেলে বলছে ম্যাপ, আর এই ম্যাডাম কি বলছে দেখো।
দাঁড়াও, বিশাল question.
আর একজন আছে শ্রীপর্ণা। দাদাটা কি বললাম বলো তো?
এমন একটা জিনিসের নাম বলতে হবে যেটা দিয়ে ফুলের নাম, আবার তোমার সিনেমার নাম, আর নায়িকার নাম, আর একটা কি
হ্যাঁ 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 হুম হুম নদীর নাম।
নদীর নাম। আচ্ছা,
মানে একটা এমন নাম বলবে সেই নামটা একটা ফুলের নামও হবে, একটা নদীর নামও হবে, একটা নায়িকার নামও হবে, একটা সিনেমার নামও হবে। মানে ওই নামটাই, ওই নামে একটা সিনেমাও আছে, ওই নামে একটা ফুলও হয়, ওই নামে একটা নায়িকার নামও আছে, ওই নামে একটা নদীর নামও আছে।
ও জেঠু জেঠু জেঠু, আজকে তো অক্টোবরের সাত তারিখ।
হ্যাঁ কি বল বল। অক্টোবরের সাত তারিখ। তো বন্ধুরা অক্টোবরের সাত তারিখ, দেখো এ বলছে অক্টোবরের সাত তারিখ।
হ্যাঁ,
তো কি অক্টোবরের সাত তারিখ কি হবে?
আজকে তো দিদির তো জন্মদিন, জানো না?
এ কি রে?
হ্যাঁ
তাই তো, হ্যাঁ আমি তো ভুলেই গেছিলাম আজকে শ্রীপর্ণার জন্মদিন যে।
হ্যাঁ কি কি বলো? আজকে শ্রীপর্ণার জন্মদিন না?
হ্যাঁ,
হ্যাঁ,
তো শ্রীপর্ণা,
তোমরা সবাই ভুলে গেছো।
হ্যাঁ আমরা তো হয়েই তো এ তো মনে রেখে দিয়েছে। তো শ্রীপর্ণাকে Happy Birthday বলে দাও।
বলেছি তো
হ্যাঁ বলো।
হ্যাপি বার্থডে।
দিদি Happybirthday, happybirthday.
Thank you.
তো বন্ধুরা, তো যেহেতু শ্রীপর্ণার জন্মদিন আজকে মনে করে দিল সায়ন, আজকে অক্টোবরের সাত তারিখ, তো একটা কেক কাটাই যাক, ঠিক আছে? তো চলো দেখতে থাকো শ্রীপর্ণার জন্মদিন কিভাবে সেলিব্রেশন করা হচ্ছে। ঠিক আছে, ঠিক না?
হুম, হ্যাঁ ঠিক আছে।
হুম, ঠিক তো?
হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো চলো দিদির জন্মদিন, একটু কেকটা কাটা হোক নাকি?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে থাকো। তো শ্রীপর্ণা, তো তোমার জন্মদিনের কেক আজকে আমরা সবাই মিলে আছি, ঠিক আছে? তো বন্ধুরা সবাই আশীর্বাদ করো। সাতই অক্টোবর শ্রীপর্ণার জন্মদিন, তো সবাই তোমরা আশীর্বাদ করো যাতে শ্রীপর্ণা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে, ঠিক আছে?
শ্রীপর্ণা যেন আরো বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে।
তো শুরু করো,
কেকটা দেখো আগে, কি সুন্দর কেক, আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো কেকটা কাটা যাক।
চলো কেকটা কাটা যাক।
Happy birthday to you,
Happy birthday, happy birthday.
To
happy birthday.
To my princess, happy birthday to you.
সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
বন্ধুরা কেকটা জাস্ট অসাম, দারুণ।
ওকে, আশীর্বাদ করলাম। না শিবু।
তো বন্ধুরা তোমরা কে কে শ্রীপর্ণার জন্মদিনের কেক খাবে তাড়াতাড়ি চলে এসো।
তো বন্ধুরা দেখতেই পেলে
সামনে হাসতে হবে।
শ্রীপর্ণার ভাই হাসছে। হ্যাঁ বলো,
ও হাসলে হাসতেই থাকে, ও থামে না।
আমাকে শর্ট নামে ডাকলো সিপু, তার জন্য হাসছে।
আচ্ছা বলো কেকটা খেয়ে কেমন লাগলো?
হেভি হেভি,
ভালো।
দারুণ দারুণ, অসাম, জাস্ট অসাম, ফাটাফাটি।
খুব পছন্দও হয়েছে আমার।
আমাদের এখানে ডেলিসিয়াসের কেক অতুলনীয়, দারুণ।
হুম,
মিয়ামরের কেক আমার দারুণ লাগে, আর এই কেকটাও হেভি।
তো বন্ধুরা তোমরা আশীর্বাদ করবে সবাই শ্রীপর্ণা যাত যেন শ্রীপর্ণার পনেরো বছর পূর্ণ হলো, শ্রীপর্ণা যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে, তোমরা আশীর্বাদ করো, ও ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে?
শ্রীপর্ণার পনেরো বছর পূর্ণ হলো।
তোমরা সবাই আশীর্বাদ করবে।
আর তোমাদের জন্য কেক রেখে দিয়েছি, তো চলে আসো তোমরা।
তো
চলো সবাইকে কেকটা
হুম, একবার সামনে থেকে কেকটা দেখাও।
একবার সামনে থেকে একবার এগিয়ে করে।
কেকটা সবাইকে দেবো, শেয়ার করব।
দেখতেই পাচ্ছ কেক কাটা হলো শ্রীপর্ণার জন্মদিনে।
পাগলা বাবা, পাগলা বাবা খালি হাসে, ও খালি হাসে,
তো সমজিৎ হাসছে দেখো। তো কি হলো ধাঁধার উত্তরটা কি বলো,
মাথা যন্ত্রণা ধরে গেছে ধাঁধার উত্তর ভাবতে ভাবতে।
কি বলো? তো বন্ধুরা দেখতে থাকো, এরা মনে হচ্ছে ধাঁধার উত্তর পারবে না।
রূপালি, রূপালি
দেখো বন্ধুরা, ম্যাডাম বলছে রূপালী।
নায়িকার নাম, রূপালি সিনেমার নাম,
যমুনা যমুনা যমুনা। সোনালি।
শোন, সোনালি একটা নায়িকার নাম, নদীর নাম সোনালি আছে, বল।
বলবো?
রূপনারায়ণ নদী আছে।
ইচ্ছামতি।
আচ্ছা একটা ক্লু দিয়ে দিই,
দামোদর। খুলে দাও, খুলে দাও। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
একটা ক্লু দিয়ে দিই, তুমি আর
সরস্বতী, সরস্বতী।
ভুলভাল বললে হবে না। শোনো, একটা ক্লু দিচ্ছি, মো আছে প্রথমে।
মহানন্দা,
মহানন্দা কি একটা নায়িকার নাম হবে? হ্যাঁ,
লাস্টে কি আছে?
মনামি,
এমন একটা নাম বলো যেটা একটা ফুলের নাম, একটা নায়িকার নাম, একটা নদীর নাম, একটা সিনেমার নাম।
লাস্টে কি আছে
মল্লিক।
বন্ধুরা উত্তরটা কি হবে তোমরা কমেন্টে জানাবে।
শুরুতে
বলবো? বলো, লাস্টের অক্ষরটা বলো শুধু।
কিনি
কিনি মকিনি
লাস্টের বলে দিলাম, যা লাস্টের বলে দিলাম। প্রথম প্রথম মো আছে, লাস্টে কিনি, একটা নায়িকার
মাতঙ্গিনী।
মকিনি মটি।
নামও আছে, মিঠুনের সাথে করেছে সেই নায়িকাটা।
মাঝখানে কি আছে?
মিঠুন মিঠুন চক্রবর্তীর সাথে প্রচুর বই করেছে।
মাঝখানে কি আছে?
না না পুরোটাই তো বলে দিলাম।
মাঝখানে
মন্দাকিনী, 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দাকিনী।
মন্দাকিনী।
নায়িকার নাম মন্দাকিনী, সিনেমা হল মন,
বল এখানে।
মন্দাকিনী, মন্দাকিনী।
অনেক দিনের পুরনো নায়িকা তিনি।
তো বন্ধুরা শেষ পর্যন্ত বলেই দিল, ঠিক আছে।
ভাবছিলাম, অনেক ভাবছিলাম।
মন্দাকিনী।
প্রথমে পারিনি, যখন ক্লু দিয়েছি তখনই পেরেছে। তো
বুদ্ধি আছে, বলতে তো পারবোই।
তো ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে।
মন্দাকিনী হবে।